আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাহিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনার অন্যতম কেন্দ্রে আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করছে অন্যদিকে নির্বাহী আদেশে ১৬ বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে নির্বাচন যদি সত্যি ঘনিয়ে আসে তাহলে দেশটির সবচেয়ে পুরাতন দলটি কি করবে এমন প্রশ্ন রেখে গণমাধ্যমে কিছু প্রতিবেদন প্রকাশিত হচ্ছে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কয়েকটি সূত্র দাবি করেছে অধ্যাপক ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মাঠে নামতে যাচ্ছে দলটি তিনটি ধাপে দলটি দেশে ও দেশের বাইরে সংগঠিত হয়ে কাজ করবে প্রথম ধাপের অংশ হিসেবে চলতি অগস্ট মাস থেকে আন্দোলনে নামার জন্য তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব পেয়েছে দলটির শীর্ষস্থানীয় নেতারা এ লক্ষ্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দ্বিতীয়বারের মতো দলটির নেতাদের সাথে বৈঠক করেছেন সাতই অগস্ট বিকেলে দলের ছয় নেতার সাথে দিল্লিতে নিজ বাংলোতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে এর আগে গত একত্রিশে জুলাই শেখ হাসিনা প্রথমবারের মতো দলটির ছয় শীর্ষ নেতার সাথে বৈঠক করেছিলেন প্রথম দফায় বৈঠকে অংশ নেয়া ছয় শীর্ষ নেতা ছয় আগস্ট কলকাতায় অবস্থানকারী আওয়ামী লীগ ওর অঙ্গ সংগঠনের নেতাদের সাথে বৈঠক করেছেন উচ্চকের একাধিক সূত্রে জানা গেছে বাংলাদেশের প্রতিটি জেলার তৃণমূল নেতাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাই করে আন্দোলন পরিচালনার দায়িত্ব দেয়া হবে অন্যদিকে সরকারি সূত্রগুলো বলছে আওয়াবেলিগের তৎপরতা বাড়তে পারে এমন খবর গোয়েন্দা সংস্থাগুলো সরকারকে দিয়ে রেখেছে বিশেষ করে দিল্লিতে বসে শিকাসনা দলটির শীর্ষ নেতাদের সাথে বৈঠক করে যাচ্ছেন বলে সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হওয়ার পর থেকে চিন্তিত হয়ে পড়েছে সরকার সেজন্য দলটির নেতাকর্মীদের ধরপাকড়ের মাত্রাও বেড়েছে গত এক সপ্তাহে দলটির কমপক্ষে ষোলোশো নেতা কর্মীকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে বিশেষ করে পনেরোই আগস্ট যাতে কোনো বড় ধরনের কর্মসূচি দলটি করতে না পারে সে কাজ করে যাচ্ছে বলে দাবি করেছেন কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ফলে দৃশ্যত সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরো সহিংস ও সংঘাতময় হয়ে ওঠার আশঙ্কা প্রকট হচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যার বিশ্লেষণে আওয়ামী ক্ষমতা হারানো আর শেখ হাসিনার দিল্লিতে অবস্থানের এক বছর হয়ে গেল শেখ হাসিনা ছাড়াও দলটির সাবেক মন্ত্রী সাংসদ ও ক্ষমতা দর নেতাদের অনেকেই দেশের বাইরে আছেন ডেভিল হান্ট সহ কমপক্ষে দুটি বড় অভিযানে দলটির অনেক নেতা কর্মীকে সরকার গ্রেফতার করেছে মব সন্ত্রাসের মাধ্যমে বহু নেতা কর্মীর বাড়িঘর জ্বালিয়ে হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে অবশ্য দাবি করা হয়েছে আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ হয়ে মানুষ এসব করেছে গ্রেফতার ও নিপীড়ন এড়াতে বহু নেতা কর্মী দেশের মধ্যে পালিয়ে আছেন দলটির সাবেক মন্ত্রী এম পি নেতা কর্মীদের একটা বড় অংশ গ্রেপ্তার হয়ে মানবতা বিরোধী অপরাধ ও হত্যাकांड সহ বিভিন্ন মামলায় বিচারের মুখোমুখি হচ্ছেন শেখ হাসিনা সহ দলটির শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় মামলার স্তূপ জমে গেছে আন্তর্জাতিক অপরাধ চাইব নালে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসিফজ্জামান খান কামালের বিরুদ্ধে মামলার শুনানি চলছে এর মধ্যে গত 10 মে সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে আগে आओ মিলে অঙ্গ সংগঠনগুলোর বিক্ষিপ্ত কিছু নিয়েছে চোখে পড়লো দশিমের পল এগুলো কমে গেছে দেশের ভেতরের কোনো অঞ্চলের দলটি কোনো তৎপরতা নেই গত দুই মাসে চোখেও পড়েনি কোনো তৎপরতা দলটির তৎপরতা মূলত চলছে অনলাইন ভিত্তিক সাবেক প্রধানমন্ত্রী নিয়মিতই দলের অফিশিয়াল ফেসবুক পেজে অডিও বার্তা দিয়ে থাকেন লাইভে দলের তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলেন কিন্তু একসময় দণ্ডপ্রতাপশালী দলটি জুলাই আন্দোলনের পর কি তাহলে চুপসে গেল এমন প্রশ্ন উঠছে সাম্প্রতিক সময়ে বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে দলটির ভবিষ্যৎ কী আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগের অংশ নিতে দেয়া না হয় তাহলে দলটি কি করবে এর মধ্যে গণমাধ্যমের খবর হলো গত 31 জুলাই শেখ হাসিনা দলের ছয় শীর্ষ নেতাকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিলেন এই ছয় বর্তমানে ভারতে আছেন তাদের সাথে ওই দিন সাড়ে চার ঘন্টা বৈঠকের পর বেশ কিছু নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনার নির্দেশ অনুযায়ী ছয় আগস্ট ওই ছয় নেতা কলকাতার পার্ক স্ট্রিটে আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের প্রায় ৫০ জন নেতার সাথে বৈঠক করেন অধ্যাপক ইনুসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে দলটি আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছে তিনটি ধাপে দলটি আন্দোলনের কর্মসূচি হাত নিয়েছে প্রথম ধাপ হলো বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তৃণমূলকে সংগঠিত করা বৈঠকে উপস্থিত 50 জন নেতাকে নিয়ে নিজ নিজ এলাকায় নিজেদের তৃণমূলকে সংগঠিত করার দায়িত্ব দেওয়া হয়েছে যেসব নেতা দেশে আছেন তাদের মধ্য থেকে নেতৃত্ব বাছাইয়ের নির্দেশনা দেওয়া হয়েছে যেহেতু সরকারের পক্ষ থেকে নির্বাচন কথা বলা হয়েছে তাই দলটির আন্দোলনের দাবি হবে নো আওয়ামীনিক নো ইলেকশন মানে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন যাতে না হয় সেজন্য দলটি সর্বশক্তি দিয়ে আন্দোলনে যাওয়ার পরিকল্পনা করছে এমনটাই দাবি করেছেন দলের কয়েকজন নেতা অবশ্য দলটির এখন যে অবস্থা তাতে দলটি আদৌ সংগঠিত হয়ে আন্দোলন করতে পারবে কি না এমন প্রশ্ন উঠতে পারে দলটির নেতারা বলছেন দলের ছয় সিনিয়র নেতার সাথে শেখ হাসিনার বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সেজন্য কমপক্ষে তিন স্তরে নেতৃত্ব বাছাইয়ের কথা বলা হয়েছে যাতে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করলেও সাংগঠনিক তৎপরতা দমে না যায় এদিকে সাতই আগস্ট দ্বিতীয় দফায় শেখ হাসিনা দিল্লিতে তার বাংলোতে আওয়ামী লীগের আরো ছয় নেতাকে বৈঠক করতে দেখেছেন এই ছয় নেতা হলেন সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নকল সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম ইলিয়াস মোল্লা নাইম রাজ্জাক এবং ডক্টর সেলিম মাহমুদ এই সাবেক বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন এই বৈঠকে দেশের প্রতিটি বিভাগে দেশের অবস্থানকারীদের মধ্য থেকে যোগ্যদের নেতৃত্ব দেওয়ার বিষয় নিয়ে আলোচনা হয়েছে বিবিসি বাংলার খবরে বলা হয়েছে আওয়ামী লীগ গত বছর আগস্টে সরকারের পতনের ঘটনাকে ষড়যন্ত্রের তথ্য হিসেবে প্রতিষ্ঠার কৌশল নিয়ে ঘুরে দাঁড়াতে চাইছে দলটির বক্তব্য হচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্রে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছে গত এক বছরে দলটির বেশিরভাগ নেতাকর্মীর যোগাযোগ মূলত অনলাইনে বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলের ফলে দলটির নেতাকর্মীদের মধ্যে আস্থার সংকট দেখা দিয়েছে দলের অনেকেই মনে করেন ছিয়াত্তর বছরের আওয়ামী লীগ এবার সবচেয়ে বেশি সংকটে করেছে। দলের নেতা কর্মীদের করতে তৃণমূলের যোগাযোগ বাড়ানোর পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রে যোগাযোগ বাড়াচ্ছে দলটি দলটির পক্ষ থেকে আন্তর্জাতিক সংস্থা ও দেশগুলোর কাছে বার্তা পৌঁছে দিতে চায় যে গত বছরের জুলাই আগস্টে দলটির বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছিল এজন্য শেখ হাসিনা দলের কয়েকজন সিনিয়র নেতাকে দায়িত্ব দিয়েছেন তৃতীয় ধাপে দলের নেতা কর্মীদের চাংকা করতে শিগগিরই শেখ হাসিনা ভিডিও বার্তা দিতে পারেন বলে দাবি করেছেন দলটির কয়েকজন নেতা অন্যদিকে সরকারি সূত্রগুলো বলছে আওয়ামী লীগের তৎপরতা ঠেকানোর জন্য সরকারও বেশ সক্রিয় ৬ অগস্ট দৈনিক প্রথম আলোতে আইন উপদেষ্টা আসিফ নজুলের সাক্ষাৎকার প্রকাশিত হয় সে সাক্ষাৎকারে তিনি কেন আওয়ামী নিষিদ্ধ করা হয়েছে তার ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন তার সরকারের সত্যি সত্যি আশঙ্কা আছে আওয়ামী লীগ নির্বাচন তো দূরের কথা রাজনৈতিক মাঠে সক্রিয় থাকলে দেশে কোনো দিন নির্বাচন করা যাবে না দেশ পরিচালনা করাই যাবে না তিনি দাবি করেন ইন্টেলিজেন্স রিপোর্ট আছে যে সরকারের বিরুদ্ধে আনসারের বিক্ষোভ সহ বিভিন্ন বিক্ষোভে আওয়ামী লীগের ইন্ধন ছিল বেশ কিছু ক্রেডিবল এভিডেন্স বা বিশ্বাসযোগ্য প্রমাণ আছে পুলিশের একাধিক সূত্র বলছে জেজেল হান চলচ্চিরণীয় অভিযানে দুই দফায় আওয়ামী লীগের প্রায় দশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল মনে করা হয়েছিল দলটির শক্তি কমে গেছে কিন্তু এনসিপির গোপালগঞ্জে সমাবেশকে ঘিরে দলটির শক্তি সম্পর্কে সরকারের নতুন ধারণা হয়েছে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মানুষ মারা যাওয়া অসংখ্য লোককে গ্রেপ্তার পর সরকার সমালোচনার শিকার হয়েছে সেখানে ১৩টি মামলায় পনেরো হাজারের বেশি আসামি করে গ্রেপ্তার অভিযান চালানো হয়েছে গোপালগঞ্জে মোটামুটি প্রাকডাউন ডাউন চললেও গোয়েন্দার তথ্য হল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আওয়ামী লীগের এখনো শক্ত অবস্থান আছে এমনকি ঢাকাতে দলটির কয়েকটি মিটিং এর খবর গোয়েন্দারা পেয়েছে এরপর থেকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সারা দেশে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন গুলোর নেতা চলছে পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী আগস্ট মাসের প্রথম পাঁচ দিনে সারা দেশে চরমান বিশেষ অভিযানে আওয়ামী লীগের এক হাজার পাঁচশো গ্রেপ্তার করেছে পুলিশ পনেরোই আগস্টকে সামনে রেখে আওয়ামী লীগ যাতে কোনো অনুষ্ঠান বা তৎপরতা চালাতে না পারে সেজন্য গ্রেপ্তার অভিযান চালিয়ে যাবে পুলিশ আওয়ামী লীগের একটি সূত্র বলছে দলের তৃণমূলের তৎপরতা বাড়ানোর পর আওয়ামী লীগ তার নির্বাচনী মিত্র মানে চোদ্দ দলকেও মাঠে নামার অনুরোধ করবে লক্ষ্য হবে এই দলগুলোকে ছাড়া যাতে দেশে কোনো নির্বাচন না হয় এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্যন্ত